আসসালামু আলাইকুম, M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। হ্যাঁ ভিউয়ার্স, আজকের মাছগুলো দেখতেছেন দেশি টেংরা মাছ। এই দেশি টেংরা মাছগুলো আমাদের চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মাছগুলো দেখাই দিচ্ছি দেশি টেংরা মাছগুলো আপনার পুকুরে কত শতাংশের ভিতরে মাছগুলো নিয়ে চাষ করতে পারবেন, তার জন্য রয়েছে বিস্তারিতভাবে ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন। বেশ, আপনার যে কোনো একটা পুকুরের মাধ্যমে অন্যান্য মাছের সাথে পাশাপাশি এই মাছগুলো দেশি টেংরা মাছগুলো ব্যবহার করতে পারেন। প্রতি শতাংশে দিতে পারবেন। পানি যদি 2 থেকে 2.5 ফিট থাকে তাহলে 1200 থেকে অতএব 1400, কিংবা পানি যদি 5 থেকে 7 ফিট থাকে তাহলে আপনার 1500 করে ব্যবহার করতে পারেন। এই দেশি টেংরা মাছগুলো মাছের খাদ্য খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা থাকে। মাত্র সময় লাগবে 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন অনায়াসে। 5 মাসে মাত্র চলে আসবে কেজিতে 20টা থেকে 22টা অতএব কিংবা 25টা। এই মাছগুলো মর্টালিটি হার খুবই কম থাকে, অতএব ভাইরাসে আক্রান্ত খুবই কম থাকে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো সফলতাভাবে পাওয়ার জন্য মাত্র 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন অনায়াসে। মাছের খাদ্য দিতে হবে ফিট খাবার। ফিট মাধ্যমে রয়েছে আপনার প্রোটিন জাতীয় খাদ্য ব্যবহার করবেন, যা বলা হয় আপনার 5% খাদ্যতে মাছগুলো চাষ করতে পারবেন। 1 কেজিতে হয়েছে এখানে মাত্র 4000 পিসে কেজি হয়। এই মাছগুলো আমরা পার পিস কিংবা লাখ হিসাবে বিক্রি করে থাকি। সরাসরি হোম ডেলিভারি আপনার নিজ ঠিকানায় মাছগুলো পৌঁছায় দিয়ে আসবো। মাছগুলো রয়েছে 19-20-এর মাধ্যমে মাছের সাইজ রয়েছে। এই সাইজের মাছগুলো পেতে হলে অবশ্যই আমাদের নাম্বারে থাকা স্ক্রিনে কল করতে ভুলবেন না। হ্যাঁ বেশ, মাছের ক্ষেত্রে পুকুরে যদি অনায়াসেভাবে মাছগুলো চাষ করতে পারেন, আরও পদ্ধতি জানার জন্য আপনার ভিডিওটা দেখবেন, অতএব জেনে নিতে পারবেন কমেন্টের মাধ্যমে। পুকুরে আপনার মাছ ছাড়ার আগে পুকুরে পর্যাপ্ত পরিমাণ ময়দা কিংবা গোবর ইউজ করতে হবে, যা খাদ্য আপনার তৈরি হয়ে থাকবে আগে আগে থেকে। পুকুরে যদি খাদ্য অতিরিক্ত তৈরি হয়ে থাকে তাহলে আপনার ফিড খাবারটা খুবই কম যাবে, অতএব মাছগুলো সফলতার দিক দিয়ে বেশি থাকবে। বেশ, আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওতে লাইক দিবেন, অতএব পরবর্তী ভিডিও দেখার।